আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এখন যে আঙ্গুর গাছটি দেখতে পাচ্ছেন, আঙ্গুর গাছটিতে ফুল চলে আসছে। এই যে ফুল, এই যে ফুল, ফুল চলে আসছে। এই জাতটির নাম হচ্ছে জেসমিন। তো এই আঙ্গুর গাছগুলোতে অনেকগুলো ফুল চলে আসছে। তো এই বছরে বোঝা গেল যে বাংলাদেশে আবহাওয়ার জন্য জেসমিন জাতটি পরীক্ষিত। যেহেতু ফুল চলে আসে সেহেতু জেসমিন জাতটা বাংলাদেশে হবে। এই যে এখানে আরো অনেক ফুল চলে আসছে, এই যে এখানে ফুল চলে আসছে। কিন্তু আমার এটা ছোট গাছ দেখে মনে হয় একটু কম আসছে। ছোট গাছ দেখে ফুলগুলোর পরিমাণটা একটু কম আসছে। তো এই যে এখান দিয়েও আসছে, এই যে এখানেও আসছে, এখানেও ফুল আসছে, অনেক ফুল আসছে। কিন্তু গাছ অনুযায়ী ফুল অনেক কম আসছে। আমার গাছটা আসলে জিও ব্যাগে রোপণ করা, এই জন্য মনে হয় এমনটা হয়েছে। তো দেখা যাক সামনেবার থেকে কেমন হয়। সামনেবার গাছটাকে মোটা তাজা আরও বেশি করে খাবার দিয়ে গাছটাকে সিস্টেম করে ফেলবো। তো যেহেতু জেসমিন গাছে ফুল চলে আসে, সেহেতু বাংলাদেশের আবহাওয়ার জন্য বোঝা যাচ্ছে যে জেসমিন জাতটা হবে। তো শুধু আমার না, আরও অনেক বাগানিরাই জেসমিন জাতটি রোপণ করেছে, তাদের গাছে ফুল চলে আসছে। তো এরপর থেকে জেসমিন জাতটা নিয়ে আমরা ভবিষ্যৎ বাগান করার চিন্তা ভাবনায় আছি, দেখা যাক কি হয়। তো আপনারা চাইলে জেসমিন জাতটি রোপণ করতে পারেন এবং জেসমিন জাতের যদি চারা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিছুদিন পরে চারা আপনাদেরকে দিতে পারবো। আমরা কিছু চারা লাগিয়েছি, এই চারার মাধ্যমে আপনাদেরকে চারাগুলো করে দিতে পারবো। তো এগুলো হচ্ছে মিষ্টি আঙুরের জাত। আমার এটা বাইরে থেকে আনা বিয়ারুট গাছ। তো আঙুর বড় হলে খেলে বুঝতে পারবো আঙুরগুলা কেমন। এতদিন শুধু ভিডিওতে এবং ছবিতে দেখেছি, এই বছর আশা করি সামনাসামনি নিজে হাতে ছিঁড়ে খাবো। তো এই ছিল ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।